আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে যারা হচ্ছে শহর অঞ্চলে থাকেন তারা তো সাধারণত এই সমস্ত মাছের দামগুলো সম্পর্কে বিন্দুমাত্র আইডিয়া রাখতে পারেন না। এর প্রথম কারণ হচ্ছে যে আপনাদের এই মাছগুলো তো ধরা বা এগুলো ক্রয় বিক্রয় সম্পর্কে আপনাদের বিন্দুমাত্র ধারণা নাই, যার ফলাফল আপনারা এর দাম সম্পর্কে ধারণা রাখেন না। আপনাদের কাছে যে যত টাকা চাই দাম, আপনারা সেই দামে হয়তোবা কিছু কম বেশ করে কিনতে হয়। যেমন এই মাছগুলোর দাম সাধারণত এখানে যে শোলটা দেখা যাচ্ছে এটা প্রায় 1 কেজির কাছাকাছি, যদিও হচ্ছে ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু দেখেন টাকি মাছগুলো প্রায় শোলের কাছাকাছি।
না না না, ডিম ছাড়া হয়েছে তার এটা
টাকিগুলো কিন্তু অত্যন্ত বড় বড়, চারটা টাকি প্রায় 1 কেজি মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ এক পোয়ার বেশি বা এক পোয়া করে ওজন।
ওটি ভালো, একদম ভালো। তা এনে নিয়ে আসার পরে মরেছে।
তো শোলটা হচ্ছে যে আমি নিয়ে আসার পরে পলিথিনে করে বেঁধে রাখার কারণে শোলটা মারা যায়, কিন্তু শোলটা সে জীবিত ছিল। তো পরবর্তীতে শোলটা মারা যায়, আমি পলিথিন দিয়ে মুখ বেঁধে রাখছিলাম, ওর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। আমার আবার এটা স্মরণ ছিল না যে আমি মুখ বেঁধেই রাখছি।
সব একখানে না, সব একসাথে।
তো যাই হোক, এখন যে দামের যে বিষয়টা বলতেছিলাম সেটাতে ফিরে আসা যাক। সেটা হচ্ছে যে আপনারা যারা এই মাছগুলো কিনতে চান তাদের কাছে সাধারণত দাম চাওয়া হয় 1500 টাকা কেজি, 1200 টাকা কেজি। তবে এটা ভিন্ন হতে পারে, মানে সব অঞ্চলে যে একরকম হবে এমনটা না, আমাদের এই অঞ্চলে সাধারণত এরকম হয়।
লাগেন, সব একসাথে, মাছ নাই আর।
তো এই যে সাইজের শোলগুলো দেখতেছেন, আমি গতদিন বিক্রি করেছি 900 টাকা কেজি এবং 880 টাকা কেজি।
ও চলনি লাগে।
তো আজকে আমার এই মাছের দাম একেবারেই কম গেছে, 570 টাকা মনে সম্ভবত, বা এর মাঝামাঝি ছিল। তো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন, আমার এটা স্মরণ নাই, মানে এখন ভয়েস দিচ্ছি, এখন স্মরণ নাই।
ও শৈল আছে, শৈল
তো এই মাছগুলোর দাম আপনার মনে করেন যে 1000 টাকার নিচে থাকে, তবে এখন মাঝে মাঝে ওই যে 900 টাকা 800 টাকা কেজি হয়ে যায়, কিন্তু সাধারণত এই শোলগুলোর দাম 700 টাকার মধ্যেই হয়। মানে এই শোলগুলোর দাম জীবিত থাকলেও আপনার 700 টাকার মধ্যে হয়।
এখানে নিয়ে আসার পরে মরেছে। হ্যাঁ, পলিথিন দিয়ে বাইরে মুখ মরে গেছে।
তো আমারটা মারা যাওয়ার কারণে মনে করেন যে আমার দাম 500 টাকার মধ্যে বা 600 টাকার মধ্যে আর কি আছে। তো যাই হোক, আপনাদের কাছে যখন দাম চাই তারা তো অতিরিক্ত দাম চায়, যে দামটা মনে করেন যে মাত্রা ছাড়া। আমার যে টাকিগুলো দেখতেছেন, এই টাকিগুলো বিক্রি করছিলাম গতদিন হচ্ছে 435 টাকা কেজি।
দোলন দা এটা বেশি যাহে না রে।
এটা হচ্ছে যে সর্বোচ্চ দাম বলা চলে, কারণ মনে করেন যে এত দামে যায় না টাকিগুলোর দাম, এত দামে যায় না। তবে আমার টাকিগুলোর সাইজ হচ্ছে সব থেকে বড়, মানে বড় বড় সাইজের। এই টাকিগুলো সাধারণত পাওয়া যায় না, তবে চাষের টাকি না, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ পুকুর থেকে ধরা কাদামাটি থেকে, তবে চাষ করা না। তো এই জন্য আর কি মাঝে মাঝে এই ধরনের টাকিগুলোর দাম অত্যন্ত বেশি যায়, যার ফলাফল মানে কি বলবো, মাত্রা অতিরিক্ত আমরা খুশি হয়ে যাই। তো আপনাদের কাছে যাদের এই যে 700 টাকার মাছ 1400 টাকা চাই বা তারও বেশি চাই, তারা কিন্তু এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আবার এই যে শিং মাছগুলো দেখতেছেন বা জিএল মাছটা, তো এই মাছগুলো সত্য বলতে কি আমরা 700 টাকা 900 টাকা কেজি দরে বিক্রি করি, কিন্তু যখন আপনারা কিনতে যান আপনাদের কাছে 1400 1500 টাকা কেজি, মানে ওরা কিন্তু দামই চাই এত টাকা। হয়তো বা আপনারা অল্প কিছু 2-4 20 টাকা কম দিয়ে আপনাদের কিন্তু এটা কিনতে হয়, কিন্তু এটা প্রকৃত দাম আপনার মনে করেন যে 700 এর মধ্যে, মানে সর্বোচ্চ দাম 700 900 এর উপরে যায় না। তবে মাঝে মাঝে আবার 1000 টাকা উঠে যায়, এটা হচ্ছে যে অবস্থান বুঝে বা অবস্থা বুঝে সরবরাহের উপর ভিত্তি করে। তো আমার এই মাছগুলোর দাম আপনার মনে করেন যে 600 টাকা কেজি উঠছিল এই শিং মাছগুলো। তো পরবর্তীতে আমি বিক্রি করি নাই, তবে পরে আরেকজনের কাছে নিয়ে গিয়ে আমি বিক্রি করে দিছি। তো দামগুলো সাধারণত এরকমই হয়, আপনারা যারা কেনেন ভালোভাবে কিনবেন ইনশাল্লাহ।